আমরা এই সমাধানের কথাও বলছি, যদি আপনাদের কাছে মনে হয় প্রকৃতার্থে গণপরিষদ নির্বাচন সেটা বাংলাদেশে অনেকের ক্ষমতার জন্য নানা ধরনের বাধাগ্রস্ততা তৈরি করতে পারে, অনেক ধরনের আশঙ্কা তৈরি করতে পারে বলে যারা মনে করেন আদতে তার কোনো কিছুই হবে না, বাংলাদেশ একটা নতুন দিকে অগ্রসর হবে, তাদের কাছে আমাদের প্রস্তাবনা এইও থাকবে যে নির্বাচন করেন, নির্বাচিত প্রতিনিধিরা একই সাথে তারা গণপরিষদের সদস্য এবং সংসদের সদস্য হিসাবে তারা ফাংশন করবে, তারা সংবিধান নতুন করে প্রণয়ন করবে, তারা সরকার পরিচালনা করবে। নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সময় সরকার ফেব্রুয়ারি মাসের কথা বলেছে, আমাদের তরফে কোনো আপত্তি নেই। নির্বাচন যে কোনো সময় আয়োজিত হতে পারে, কিন্তু এই যে নির্বাচন সামনে অনুষ্ঠিত হচ্ছে সে নির্বাচন যেন বাংলাদেশের পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার নির্বাচন না হয়। সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচন নতুন ব্যবস্থার ভিত্তিতে সে নির্বাচন আয়োজন করতে হবে। আমরা দেখেছি হাসিনার সময়কালে 14, 18, 24-এ সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে বাংলাদেশের মানুষের উপরে একতরফা নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে, রাতের মতো নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে সাংবিধানিক কন্টিনিউটির কথা। সেই নির্বাচনগুলো নির্বাচন হয়েছে, কিন্তু সেগুলো কি বাংলাদেশের মানুষের অধিকারকে সুরক্ষা দিতে পেরেছে? সেগুলো কি বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পেরেছে? পারে নাই। এই কারণে শুধু নির্বাচন যা পুরনো ব্যবস্থার অধীনে অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পারবে না। নতুন ব্যবস্থার মধ্য দিয়ে সামনে নির্বাচন আয়োজন হলে নতুন ভাবে দেশ গড়ে উঠবে। বাংলাদেশের মানুষেরা সেই ৭১-এর মুক্তিযুদ্ধে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে দাবিতে তারা মুক্তিযুদ্ধ করেছিলেন, আমরা যে বৈষম্য বিরোধী দাবিতে রাজপথে নেমেছিলাম, সেই দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভবপর হবে। ভাইরা আমার, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অনেকে শুধু জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলে। আমরা বাংলাদেশের আগে অনেক জেন্টেলম্যান এগ্রিমেন্ট দেখেছি এবং রাজনৈতিক দলগুলো তারা ক্ষমতা পেলে কতটুকু জেন্টেলম্যান থাকে সেই পরীক্ষাগুলো অর্ধ শতাব্দীতে বাংলাদেশের মানুষ নিজের চোখে এটা পরখ করেছে। শেখ মুজিব ক্ষমতা পাওয়ার পরে বাকশাল করছে, সেসব তো আমাদের আলোচকরা বলে গেছেন। কিন্তু 90-তে যখন গণতন্ত্র ফিরে এলো, ফিরে আসার পরে তিন জোটের রূপরেখা হলো, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে সে ব্যাপারে সবাই একমত। বিএনপি তখন ক্ষমতায় 96-তে একতরফাভাবে নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ার পরে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে সর্বপ্রথম বিঘ্ন ঘটিয়েছে বিএনপি। 2001-এর শাসনামলের সময়টাতে যেহেতু 2/3 মেজরিটি ছিল, চাইলেই তারা তাদের মতো করে সংবিধান পরিবর্তন করতে পারতেন। নিজের মতো করে ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করার জন্য বয়স 65 থেকে বাড়িয়ে 67 করা হলো, যাতে নিজের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা যায়। এই ধরনের জোচ্চুরির আচরণ নেওয়ার কারণে বাংলাদেশে 1/11-র মতো প্রেক্ষাপট তৈরি হয়েছিল।